আপনারা বাড়িতে খুব সহজে শুধুমাত্র আটা আর সেদ্ধ আলু দিয়ে এইরকম মজাদার মুচমুচে স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন ইভিনিংয়ে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের মাত্র এক বাটি আটা দিয়ে দারুণ মজার একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, মাত্র দুটো উপকরণ দিয়ে। এর জন্য এখানে আমি এক বাটি আটা নিয়েছি। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দারও ব্যবহার করতে পারেন। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি সফট do তৈরি করে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে দেব, দিয়ে একটি ডো তৈরি করে নেব। খুব সফট একটি ডো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটি আলুর স্টাফিং বানিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। দুটো মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি। তো আলুগুলোকে আমি গ্রেটারের দ্বারাই গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো এখানে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। খুব ভালো করে গ্রেট করে নেব। আলু গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো, কয়েকটা গোটা জিরে। আপনারা চাইলে এখানে কালো জিরেও অ্যাড করতে পারেন। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে চাট মশলাও অ্যাড করতে পারেন। আলুর স্টাফিং রেডি করে নিয়েছি। আর বন্ধুরা, আমি সামান্য কয়েকটা মশলা দিয়েছি। আলুর স্টাফিংয়ের যে সেন্ট বেরোচ্ছে, আপনারা যদি না বাড়িতে একবার বানান তো বিশ্বাস হবে না, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো এবার আমি রুটির মতো করে বেলে নেব। অল্প করে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। তো এবার এটা আমি রুটির মতো করে বেলে নিচ্ছি।
আমি একটা রুটি বেলে নেব, আপনারা চাইলে এটাকে দুটো ভাগেও ভাগ করে দুটো রুটি বেলে নিতে পারেন। রুটির মতো করে খুব সুন্দর বেলে নিয়েছি। তো এবার এর উপর থেকে আমি একটু টমেটো কেচাপ লাগিয়ে নেব। টমেটো কেচাপটা দিলে খেতে দারুণ লাগবে, পুরো একেবারে চটপটা ভাব চলে আসবে। তো ভালো করে চারদিক ছড়িয়ে নেব, এরকমভাবে লাগিয়ে নেব। এবার আমি আলু স্টাফিং এর মধ্যে দিয়ে দেব। ঠিক একই রকমভাবে চার সাইড ছড়িয়ে নেব, এরকমভাবে ছড়িয়ে নেব। এবার এটা আমি ফোল্ড করে নেব। এরকমভাবে প্রথমে একটা ফোল্ড করে নিতে হবে। এর সাইডটাও ঠিক একই রকমভাবে প্রথমে করে নেব, দিয়ে এটা একসাথে আমি জয়েন্ট করে নেব। এই যে ভালো করে একটু চেপে সমান করে নেব। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। প্রথমে সাইডটা কেটে নেব, এইরকমভাবে পিস পিস করে কেটে নিতে হবে। একটা রুটিতে কতগুলো হয়েছে বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার বাকি কাজগুলো আমি করে নেব। আমি একটি আটার গোলা বানিয়ে নেব, এর জন্য দু চামচ আটা দিয়ে দিচ্ছি। কয়েকটি কাস্তুরি মেথি দিয়ে দিচ্ছি এর মধ্যে, সাদা তিল, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, কয়েকটা গোটা জিরে, কালো জিরে দিতে পারেন গোটা জিরের পরিবর্তে। আমরা যেই রকম থকথকে বেটার বানাই তার থেকে কিছুটা পাতলা হবে বেটারটা। এই যে এইরকমভাবে বেটারটা বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো একটা একটা কোট করে কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বেটারের মধ্যে কোট করে নেব। কোট করে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দেব। এরকমভাবে একটা একটা কোট করে তেলের মধ্যে দিয়ে দুটো ব্যাচে ভেজে নেব।
দিয়ে দিয়েছি প্রথম ব্যাচেরগুলো। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল একেবারে মুচমুচে করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। এরকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসছে এবং খুবই মুচমুচে হয়েছে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার এগুলো আমি তুলে নেব, পরের ব্যাচটাও ঠিক একই রকমভাবে ভেজে নেব। সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি একটা ভেঙেছিলাম, একেবারে পুরো মুচমুচে হয়েছে স্ন্যাক্সগুলো। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।